আসসালামু আলাইকুম গাইস, আজকে রান্না করবাম গরুর পায়া। পেঁয়াজ মরিচ যা আছে সব কিছু একসাথে বাউ করে লইছি। এখন সব কিছু দিয়া তারপর বসায় দেম। তো গরুর পায়া কিভাবে রান্না করি ভিডিওটা দেখলে সবাই শিখতে পারবেন। এখন আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিতেছি। এই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিতেছি তেজপাতা, এলাচি, দারচিনি, রসুন, মিক্স মশলা 2 চামচ, মরিচ 1 চামচ, এই যে হলুদ 1 চামচ। এখন দিতেছি জিরার ফাঁকি, সব একসাথে দিয়ে বসায় দেন। এই তেল দিলাম, পরিমাণ মতো লবণ দিতেছি। এখন মাখাইতেছি, সব কিছু মিক্স করে তারপর বসাইলাম। তো এই যে মাহানি হয়ে গেছে গা, এখন বসায় দেন। এই চুলার মধ্যে বসায় দিতেছি, এই যে বসায় দিছি। তো এখন বসায় দিছি, এই যে ডাকিয়ে দিতেছি। এই যে এখন গোছায় দেখতেছি, কষানি হয়ে গেছে গা গরুর পায়া। এখন আর একটু ঝোল দিয়ে দেন, কারণ সিদ্ধ হইতে কষানি হয়ে গেছে। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন। আর এভাবে গরুর পায়া রান্না করে খাইতে পারেন, অনেক টেস্ট লাগবে। এই যে ঝোল দিতেছি, এই ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে কিছুক্ষণ জাল দিতে হইব ভালো করে। এটা বেশিরভাগ লুটিতে গেলে সবচেয়ে ভালো হবে।
এখন ডাইকে দেন, এই যে ডাইকে দিলাম। আবার গুছাইয়া দেখতেছি কত সুন্দর একটা কালার আইছে। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। মনির ভাই পেজটা ফলো দিয়ে রাখবেন, মা আনিসা ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা কালার আছে। এভাবে সবাই রান্না করে টেস্ট করতে পারেন কিরকম লাগে, অনেক ভালো লাগে আমার কাছে। এখানে এভাবেই সব কিছু দিয়ে একসাথে দিয়ে আমার বসায় দিই। আর কিছুক্ষণ জাল দেন, তারপর রুমে নিয়ে যাব। হালকা ঝোল রাখবো, কারণ রুটি দেখা হইব। এই যে রুমে নিয়ে আসছি, সিদ্ধ হয়ে আড্ডির ভিতরে সব ক্যালসিয়াম বাইরে হচ্ছে। ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখেন সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।